তো আজকে যে সূরাটি আলাপ আলোচনা করা হবে সেটা হচ্ছে সূরা ইনফিতারাত। এই সূরা ইনফিতারাত কথাটার অর্থ হচ্ছে এই যে কোন জিনিসকে চাপ দিলে ফেটে যায় বা দীর্ণ বিদীর্ণ হয়ে যায় বা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো এই সূরাতে প্রথম যে ফার্স্ট আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন তা হচ্ছে ইযা সামাউন ফাতারাত, তোমরা দেখতে পাবে যখন আসমানটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আসমানটা একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অথচ আমরা সকলেই জানি যে এই আসমানটা, আকাশটা ফাঁকা, নীলা নীলা একটা ভাব, এছাড়া আমরা কিছুই জানি না। তবু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে এই আকাশটা তোমাদের মাথার উপরে যে মাথাটা আকাশটা রয়েছে এটা একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে বান্দা, তোমরা রাতের বেলা যখন আকাশের দিকে তাকাও তখন তোমরা লক্ষ লক্ষ কোটি কোটি তারকা দেখতে পাও। তোমরা যখন আকাশের দিকে তাকাও তখন তোমরা লক্ষ লক্ষ কোটি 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 তারকা, গ্রহ, উপগ্রহ ইত্যাদি যে দেখতে পাও, সেইগুলো কিন্তু বিক্ষিপ্ত হয়ে তোমাদের উপরে পড়বে, অর্থাৎ এই জমিনের উপরে পড়বে। তাহলে ভাই, আমরা একটা মানুষ যখন ওই তারকাটা পড়তে দেখব এবং সেটা বিক্ষিপ্ত আকারে পড়বে, এলোমেলো ভাবে পড়বে, তখন কোন এমন মানুষ আছে যে তার হুঁশ থেকে যাবে? সব মানুষই বেহুশ হয়ে মারা চলে যাবে, একটাকেও খুঁজে পাওয়া যাবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যে সমুদ্র সমূহ তোমরা দেখছো, আমরা সমুদ্র দেখতে পাই প্রশান্ত মহাসাগর, আমরা দেখতে পাই আটলান্টিক মহাসাগর ইত্যাদি যে মহাসাগরগুলো দেখতে পাই, এই মহাসাগরগুলো পর্যন্ত দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, ফেটে যাবে, তার জলটা এদিক ওদিক চলে যাবে। আজকে যে জলটা সেই আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এরা যে ধরে রেখেছে নিজের বুকে, সেই জলগুলো ভাই ফেটে গিয়ে এদিক ওদিক ছিটে ছুটে চলে যাবে। তাহলে তার ঝাঁকুনিটা কি এবার আপনি হিসাব করেন যে এত বড় সমুদ্র, যেই সমুদ্রের সাথে স্থলভাগের সমানতা নেই, তবুও সেটা ফেটে গিয়ে একবারে চারিদিকে একাকার হয়ে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াইদাল কুবুর বুসিরাত, ওয়াইদাল কুবুরু বুসিরাত, আর কবরের দরজাসমূহ, কবরের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হবে। এই যে কবর, যে কবরে আমরা আমাদের মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি সম্পর্কের মানুষগুলোকে আমরা কবরে যত্ন করে রেখে আসছি, তাদের কবরের মুখ যখন উন্মুক্ত করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে, তখন তারা ওই কবর থেকে উঠে উঠে দৌড়াতে আরম্ভ করবে। তা আজকে আমরা মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাকে তুমি রেখে এসেছো দেখতে কোনোদিন পাওনি, জানতে তার সম্পর্কে পারোনি, তারও কবর যখন উন্মুক্ত করে দেওয়া হবে, দরজা যখন খুলে দেওয়া হবে, সেই দরজা দিয়ে মানুষ একবারে ছুটতে আরম্ভ করবে। এমন একটা জায়গায় গিয়ে উপস্থিত হবে মানুষ, যেখানে না কোনো ছায়া পাবে, না কোনো পানি পাবে, না কোনো গাছের তলা পাবে, না কোনো অন্য কিছুর ছায়া পাবে, শুধু ধূপ আর ধূপ, শুধু রোদ আর রোদ, এছাড়া দ্বিতীয় কোনো জিনিস পাবে না। তো ব্রাদার মিল্লাত, আপনি সেখান থেকে উঠে দিবেন দৌড় এমন এক ময়দানে, যে ময়দানে না ছাও, না পানি, না বাতাস, না আরাম, না চैन, না সুখ, না শান্তি, একবারে অশান্তময় জায়গায় গিয়ে আপনি দাঁড়িয়ে যাবেন। এমন ভাবে দাঁড়িয়ে যাবেন সেই জায়গাতে যে আপনি কাউকে খুঁজেও পাবেন না যে জায়গাটা আমি কাকে খুঁজে আশ্রয় নেব। আজকে আমরা মানুষ পৃথিবীর বুকে যদি বিপদে পড়ে যায়, যতই শত্রু থাক না কেন, একজন না একজনকে সহায়তা হিসাবে পাওয়াই যায়। এমন একটা দুনিয়া, এই দুনিয়ার বুকে আমার যতই শত্রু থাক না কেন, আমি খোঁজ করতে করতে কাউকে না কাউকে পেয়ে যায় যে ভদ্রলোক অন্তত এক গ্লাস জল পর্যন্ত দেয়। অবশেষে যদি সেটা তো না হয়, কোনো একজন ভদ্রলোক খাওয়ারটুকুও দিয়ে দেয়। এমন একটা জায়গা হয়ে যায়, রাত হয়ে গেছে কোথাও যেতে পারি না, বর্ষা হয়ে গেছে যেতে পারি না, আপনাকে শুয়ার পর্যন্ত জায়গা দিয়ে দেয়। কিন্তু আপনি এমন এক জায়গায় কবর থেকে উঠে দৌড়াবেন যেখানে কেউ কাউকে এক গ্লাস পানি দিবে না, থাকার স্থান দেবে না, আপনার সাথে কথা বলবে না, আপনার দিকে ঘুরে দেখবে না, আপনার দিকে তাকাবে না, আপনি উলঙ্গ হয়ে পড়ে থাকবেন, আপনার কেউ খোঁজ খবর পর্যন্ত লিবে না, এমন একটা জায়গা। এটি বলছে ওয়াইজাল কুবুর বুসিরাত। আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমার কবরকে যখন উন্মুক্ত করে দেব, তোমার কবরের দরওয়াজা যখন আমি খুলে দেব, তখন তুমি দৌড়াতে আরম্ভ করবে, আর দৌড়াতে দৌড়াতে অজানায় তুমি একটা জায়গায় গিয়ে উপস্থিত হয়ে যাবে। তখন না তুমি ছায়া পাবে, না আর কিছু পাবে, না সুখ না শান্তি কিছুই পাবে না, কেবলমাত্র ধূপ আর ধূপ, রোদ আর রোদ এছাড়াও পাবে না। তারপরে আল্লাহ বলছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। বান্দা, তোমার পূর্বের এবং পরের, তোমার আগের এবং পরের যাহা কিছু তুমি করিয়া রাখিয়াছ, যাহা আমল তুমি করিয়া রাখিয়াছ, সবগুলোই তোমার সামনে উপস্থাপন করা হবে। আজকে যদি আমি কাউরির একটা টাকা বেইমানি করে নিই, সেই টাকাটাও আমার সামনে উপস্থিত হয়ে যাবে। আমি যদি কাউকে একটা টাকা ঠকিয়ে দিই, সেই টাকাটাও আমার সামনে উপস্থিত হয়ে যাবে। আমি যদি অন্যায়ভাবে কাউকে একটা গালি দিয়ে দিই, সেই গালিটাও আপনার কাছে উপস্থিত হয়ে যাবে। আমি যদি কাউকে অন্যায়ভাবে কাউরির এক ধুল এক ইঞ্চি জমি নিয়ে নিই, সেই জমিটাও আমার ঘাড়ে দিয়ে উঠে যাবে। আমি যদি দুনিয়ায় কাউরির একটা ক্ষতি করে দিই, সেই ক্ষতিটাও আমার সামনে উপস্থাপন করা হবে। তাই আল্লাহ বলছেন, বান্দা, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষ, সে হোক হিন্দু, সে হোক মুসলিম, সে হোক ইহুদি, সে হোক নাসারা, সে হোক খ্রিস্টান, সে হোক বেদিন, সে যেই হোক না কেন, পৃথিবীর কোটি কোটি মানুষকে কাউকে ছাড়া হবে না। সকলের সামনে আল্লাহ বলছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। বান্দারে, আমি প্রত্যেকটা ব্যক্তির আগে এবং পরে যাহা কিছু করিয়াছে আমি উপস্থাপন করব, আর এমন ভাবে উপস্থাপন করব কেউ তোমাকে হেল্প করবে না, কেউ তোমাকে সাহায্য সহযোগিতা করবে না। আল্লাহ কত ফাইন করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব জাতি, এখানে কোনো মুসলিম উল্লেখ করা হয়নি, কোনো খ্রিস্টানকে তুলে ধরা হয়নি, কোনো ইহুদিকে তুলে ধরা হয়নি, কোনো মুশরিককে তুলে ধরা হয়নি, আমাদের ভারতবর্ষের কোনো হিন্দু ভাইকেও তুলে ধরা হয়নি। তুলে ধরা হয়েছে ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই মানব জাতি, এমন কি জিনিস তুমি দুনিয়ায় পেয়ে নিয়েছো বলে তোমার মহাসম্মানিত রবের ব্যাপারে তুমি ধোকায় পড়ে আছো?
এমন কি জিনিস তুমি পেলে? টাকা পেয়েছো, টাকা তো যাবে না। বিল্ডিং পেয়েছো, বিল্ডিং তো যাবে না। জমিদারি পেয়েছো, জমিদারি তো যাবে না। মুখ্যমন্ত্রীর পদ পেয়েছো, মুখ্যমন্ত্রীর পদ তো যাবে না। তুমি প্রধানমন্ত্রী হয়েছো, সেই প্রধানমন্ত্রীত্ব যাবে না। যেহেতু কিছুই যাবে না, তাহলে তুমি কোন এমন একটা জিনিস কে কেন্দ্র করে এইভাবে তুমি আল্লাহর ব্যাপারে গাফেল হয়ে গেলে? তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহকে বলে তুমি ভুলে গেছো। আল্লাহ অন্যত্র বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু। আল্লাহ তাআলা বলছেন, হে বান্দা, তোমরা এমন একটা আমি পুরস্কার রেখেছি, লা তাদখুলু, তোমরা প্রবেশ করতে পাবে না। অন্যত্র আবার আল্লাহ বলছেন, বান্দারে, তুমি কি তোমার সন্তান সন্ততিকে পেয়ে ভুলে গেছো? তোমার ফুটফুটে শিশুটাকে পেয়ে কি তুমি ভুলে আছো? তোমার ফুটফুটে কন্যাটাকে পেয়ে কি তুমি ভুলে আছো? তুমি জানো না সেই কন্যা তোমার নয়, সে ছেলে তোমার নয়। সে ছেলে যেদিন বড় হয়ে যাবে সেই দিন তোমার ছেলে তোমার কাছ থেকে দূরে চলে যাবে, সেই দিন তোমার ছেলে তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি কি জানো না এমন এক বিভীষিকাময় মাঠ, যেই মাঠে সন্তান তার মায়ের সাথে পরিচয় নেবে না, মা তার সন্তানের সাথে পরিচয় নেবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান সন্ততি তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না। কেবলমাত্র সাহিবাতিহি ওয়া বানি, এমন মাত্র একটি, অনলি ওয়ান, একটাই লোক আছে। যদি আপনার দুনিয়াতে কোনো একটা খাঁটি বন্ধু থাকে, যদি দুনিয়াতে কোনো আপনার একটা খাঁটি দোস্ত থাকে, ওই দোস্তটাই আপনাকে সাহায্য সহযোগিতার জন্য চলে যাবে। সুবহানাল্লাহ পড়ে। একমাত্র যদি একটা বন্ধু থাকে, বন্ধু আমাদের আছে না? একটাও নেই জি। আল্লাহ রসুল যেদিন ইন্তেকাল করেছে 1,40,000 সাথী রেখে গেছে। আল্লাহ আকবার পড়ে। আর তার উম্মত একটাও বন্ধু নাই, একটাও চলাফেরা নেই। ভাই, পৃথিবীতে কি জিনিস পেলা যে সবকে ইনকার করে চলে গেল? না বাপ, না ভাই, না মা, না নানা, না নানি, না খালা, না খালু, আপনি কাউকে চিনতে পারলেন না। এত বড় দুনিয়া, আমি যে গ্রামটায় বাস করি প্রায় 5000 লোকের বাস, আর একটা লোকও নাই। তা আপনি উদ্ধার পাবেন? কে আপনাকে ছায়া দেবে? সবাই আপন আপন স্বার্থের পিছনে দৌড়াচ্ছে, আপন আপন স্বার্থের পিছনে দৌড়াচ্ছে, এত স্পিডে দৌড়াচ্ছে, আমার মনে হয় আধুনিক যুগের এরোপ্লেনও ফেল করবে। এই যুগে এরোপ্লেনও ফেল করবে জি ভাই, এত স্বার্থের পিছনে দৌড়াচ্ছে, অথচ এই স্বার্থ একদিন শেষ হয়ে যাবে। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও মানব জাতি, তুমি এমন কি জিনিস পেলে যে তোমার মহাসম্মানিত রবকে বলে ভুলে গেলে, তার ব্যাপারে ধোকায় পড়ে থেকে গেলে, সন্দেহতে থেকে গেলে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন সুষ্ঠু, শান্ত, সুষ্ঠু, কঠিন ভাবে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ বলছেন বান্দা, অথচ আমি তোমাকে সৃষ্টি করেছি এবং ভারসাম্য পূর্ণভাবে সৃষ্টি করেছি। কি দিয়ে বুঝবেন ভারসাম্যভাবে পূর্ণ সৃষ্টি করা হয়েছে? এই চোখটা আছে, চোখটা আছে 1.5 ইঞ্চি, এটাকে যদি 5 ইঞ্চি করে দিত তো মানাতো। এই চোখটাকে এখান থেকে নিয়ে এখানে ঠাকিয়ে দিত তো মানাতো। আল্লাহ বলছে একবারে সুষ্ঠুভাবে আমি তোমাকে সৃষ্টি করেছি। তোমার নাকটা দেখছো, নাকটাকে আমি টানতে টানতে এখানে ঝুলিয়ে দিতাম তো মানে তো। তোমার এই কান লক্ষ্য করেছো, কানটাকে আমি বড় করতে করতে যদি 2 ফিট করে দিতাম তো দেখতে ভালো লাগতো। তোমার দাঁতটি দেখছো, এই দাঁতটি আমি 1 ইঞ্চির জায়গায় যদি 5 ইঞ্চি করে দিতাম তো কি অবস্থা দাঁড়াতো। তোমার হাতখানা দেখছো, এই হাতখানা যদি আমি 1.5 ফিটের জায়গায় 2 ফিটের জায়গায় যদি 5 ফিট করে দিতাম তো তোমার পায়ের তলে গিয়ে বাধা দিত। তোমার পা খানা লক্ষ্য করেছ, সেই পা খানা যদি 3 ফিটের জায়গায় আমি যদি 8 ফিট করে দিতাম তো তোমাকে দেখতে কেমন লাগতো। আল্লাহ বলছেন বান্দা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোমাকে সৃষ্টি করেছি সুস্থভাবে এবং ভারসাম্যরূপে সৃষ্টি করেছি, যাতে দুনিয়ায় তুমি সুস্থভাবে চলাফেরা করতে পারো। তোমার মাথাটা লক্ষ্য করেছ? মাথাটা আমি যদি 1 কেজির জায়গায় যদি 10 কেজি করে দিতাম তো তোমার অবস্থা কি হতো? তোমার অবস্থা কি হতো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলছেন, বান্দা আমি যাকে যেভাবে চেয়েছি সেভাবে সূরত দিয়েছি। আল্লাহ বলছেন, সময় শেষ। আল্লাহ বলছেন, বান্দা যাকে আমি যেভাবে চেয়েছি সেভাবে সুরত দিয়েছি, সৌন্দর্য দিয়েছি। তাই কাউরির গায়ের চামড়াটা ভাই একবারে সাদা, কাউরিটা একবারে কুচকুচা কালো, কাউরির তো আবার শ্যামলা, আবার কেউ তো অন্ধ, কেউ তো খোড়া। আমি এক মায়ের পাট থেকে, একটা মায়ের পেট থেকে আমি কত রকম সৃষ্টি করেছি। দেখো, একই মায়ের পেটে জন্ম নিয়েছে, এক ভাই চোখওয়ালা, এক ভাই অন্ধ। একই মায়ের পেট থেকে দুনিয়ায় এসছে, এক ভাই খোড়া, এক ভাই সোঠা। তুমি একবারও ভাবো না? আল্লাহ বলছেন একবারও ভাবো না। কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, তুমি এই জন্যই ভাবো না যে পরকালে যে পুরস্কার আছে, পরকালে যে শাস্তি আছে, এটাকে তুমি মিথ্যা মনে করে উড়িয়ে দিচ্ছ। আল্লাহ বলছেন পরকালে যে শাস্তি আছে, পরকালে যে সুখ আছে, তুমি মিথ্যা মনে করে উড়িয়ে দিলা। তো যেদিন তুমি যাওয়া সেদিন তুমি বুঝবা। তো যাই হোক, ইনশাআল্লাহ বেঁচে যদি থাকি আগামীকাল, আগামী সপ্তাহে এই সূরার যে পিছনটুকু 11টা আয়াতের মধ্যে 7টা আয়াত বলা হলো, বাকি 4টা আয়াত ইনশাআল্লাহ আলাপ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই আল্লাহকে চিনে বুঝে ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'u যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.